দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা বাদামতলীতে বিশাল এক আমের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা বাদামতলীতে কিভাবে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে দর্শক বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দর্শক দেখতেছেন।
এই খুলস কে
তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি।
না, তুই আগে থেকে খারাপ হয়েছ গা।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, তো আজকের বাজারে আমের দাম কেমন চলতেছে?
এটা বাড়ি ফল, হ্যাঁ, এটা রাজশাহী সাপার,
বারি ফোর, এইটা আসছে কোথা থেকে? রাজশাহী সাপাহার থেকে আসছে। এটা কেজি কত আজকে?
এটা কেজি 65 টাকা,
কেজি 65 টাকা। এগুলো হচ্ছে 65 টাকা বারি ফোর। আচ্ছা, বারি ফোর আম নতুন আসছে না এখন? এইটা 65 টাকা। আচ্ছা, আর এই রূপালী এইটা কত করে?
65 টাকা। রূপালি এটা 90 টাকা,
90 টাকা। এটা কি বড় সাইজেরটা?
হ্যাঁ, তিন চালি
তিন চালির। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের, এটা হচ্ছে 90 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন যে রূপালী আম আজকের বাজারে কিন্তু বিক্রি হইতেছে 90 টাকা করে। 90 টাকা না এটা?
90, একই সেম একই দাম।
আর এই উপরেরটাও সেম একই দাম, সেম একই দাম। দর্শক, এগুলো আজকের বাজারে 90 টাকা করে নওগাঁ সাপাহারের রূপালী আম। আর এইগুলো কত করে?
এটা সুরমায় ফজলি,
সুরমায়া ফজলি এইটা কত?
এটা হলো 55 টাকা,
এইটা হচ্ছে 55 টাকা। এইটা আজকের বাজারে বিক্রি করতেছেন সুরমায়া ফজলি 55 টাকাতে।
55 টাকা।
আচ্ছা, মিষ্টি কেমন এগুলা?
এটা প্রচুর মিঠা,
প্রচুর মিষ্টি হবে। আচ্ছা, আর এইগুলা?
এটি 60 টাকা।
এটা কি আম?
এটা রূপালি চাইচালি,
তারসালির রূপালি আম 60 টাকা করে, 60 টাকা করে মিডিয়াম সাইজ।
হ্যাঁ, এটা 60 টাকা, মিডিয়াম সাইজ।
আর এইটা কত করে?
এটার দাম হলো 65 টাকা।
এইটা 65 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 65 টাকা করে দর্শক রূপালি আম।
ওই বড়টার মিডিয়াম এটা।
বড়টার ছোট সাইজটা এইটা না মিডিয়ামটা? এটা 65 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কি আম?
ওই বাড়ি ফল ওই যে দেখাইছি, হ্যাঁ হ্যাঁ, বাড়ি ফল 65 টাকা।
বারি ফোর 65 টাকা, 65 টাকা দর্শক বারি ফোর আম। এগুলো কিন্তু অনেক মিষ্টি হয়। এটা আসছে কোথা থেকে? নওগাঁ সাপাহার, নওগাঁ সাপাহার থেকে আসছে।
নগা সাপা
আর এইটা কত করে রূপালি?
একই, এটার একই দাম।
একই দাম, সেম একই দাম। আচ্ছা, আর আমরা এখানে দেখতেছি কিছু রূপালি আছে, এইগুলা কত?
না, এটা সুরমাই ফজলি সব।
ও, এটা সুরমাইয়া ফজলি, এইটা কত করে?
হ্যাঁ, এটা এই যে 55 টাকা।
55 টাকা না? এটা তো রূপালি আমের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, মানুষের যে না চিনবে রূপালি বলবে।
অনেকে কি রূপালি বইলে বিক্রি করে নাকি?
হ্যাঁ, বিক্রি করে, প্রচুর মিঠা তো, প্রচুর মিষ্টি আম।
আচ্ছা, এটাও রূপালি বইলে বিক্রি করে,
এটার নাম হলো সুরমাই ফজলি।
সুরমাইয়া ফজলি না? এটা ছোট সাইজটা। আর একটা আছে অনেক বড় হয়, 1-1.5 কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ, ছোট। ওটা হলো ভূতা, বড় ফজলিটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হয়েছে বড় সাইজেরটা। আচ্ছা, ওইটার চেয়ে এইটা মিষ্টি বেলা হবে।
এটা হলো সুরমা, হ্যাঁ,
এইটা সুরমায়া, এইটা হচ্ছে আজকে 55 টাকা, 55 টাকা করে।
55 টাকা।
আচ্ছা, আর ওই পাশেও আছে, ওইটাও আপনাদের
এই একই মাল, এটি একই মাল,
একই না? ওইগুলো একই। ওইগুলো কত করে? ওই পাশের গুলো একই দাম বিক্রি করতেছেন।
ওই একই দাম বিক্রি হইত।
দাম কি ভাই এবছর একটু বেশি নাকি?
না, এই কয়েকদিন কম ছিল, এখন আজকে আবার দুদিন ধরে ওই যে মোকামে দাম বাড়ছে, তার জন্য এখানে দাম বাড়ছে।
হুম হুম, একটু দাম বেশি না?
হ্যাঁ হ্যাঁ
একটু বেশি, কারণ হচ্ছে সিজনের মাঝামাঝি সময় এখন।
হ্যাঁ,
আর এবছর ফলন নাকি কম হইছে?
ফলন নৌকা বেশি হয়েছে, আপনার অন্য অন্য জায়গায় ফলন কম হয়েছে।
হুম হুম কম হইছে না? আচ্ছা, তো এইটা কি রূপালীর ভিতর সবচেয়ে ভিআইপিটা?
ভিআইপিটা তিন চালি
ভিআইপি এইটা, এটা হচ্ছে কত করে?
খারাপ লাগতেছি।
এইটা হচ্ছে 90 টাকা। এইটা হচ্ছে 90 টাকা করে দর্শক, সবচেয়ে ভিআইপি বড় সাইজের রূপালী 90 টাকা করে। আচ্ছা লেখেন লেখেন ভাই লেখেন।
কয় কেজি হয়েছে?
বিক্রি করছেন না?
হ্যাঁ,
আচ্ছা, বিক্রি কত করলেন?
65 টাকা।
65 না? আর এইটা কত রূপালী? এইটা সেম একই দাম। এইটাও দর্শক দেখতে পাচ্ছেন যে 90 টাকা করে রূপালী আম আজকে 90 টাকাতে ঢাকা বাদামতলিতে আজকের বাজারে তিন চালি রূপালী আম সবচেয়ে বড় সাইজের। দাম তো আর কমবে না ভাই, না?
না না না, এখন বাড়বে, শুধু শুধু খালি বাড়বে।
এখন বাড়বে। আর হিমসাগর আম কি মার্কেটে আছে?
হিমসাগর আম নাই
আম নাই না? হিমসাগর কতদিন থাকে সিজনের শুরুতে?
এই অল্প দিন।
অল্প কিছুদিন থাকে। সিজনের শুরুতেই তো হিমসাগরটা আসে, তাই না? সিজনের শুরুতে হিমসাগরটা আসে। আচ্ছা, তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা বাদামতলিতে কিভাবে দেশি আমগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক যারা ব্যবসা করতে চান অথবা আমগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু ঢাকা বাদামতলিতে আসলে দর্শক এখানে বিভিন্ন কোয়ালিটির সাইজের আমগুলো কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
ঠিক আছে ভাই, thank you.
Welcome.